ট্রেনের ধাক্কা টোটোকে, আহত দুজন। ঘটনাটি ঘটে রানাঘাট বনগাঁ শাখায়। ঘটনাস্থলে আসে পুলিশ। রানাঘাট স্টেশনে আপ বনগাঁ লোকাল ঢোকার আগে পান্থাপাড়ায় ঘটে এই ঘটনা। স্থানীয়দের অভিযোগ, রানাঘাট পান্থাপাড়ায় রেলগেট না থাকায় মাঝে মধ্যেই ঘটে ছোটখাটো দুর্ঘটনা। দীর্ঘদিন আন্দোলন করে নানান দপ্তরে জানিয়েও তৈরি হয়নি রেলগেট। এরপর আজ প্যাসেঞ্জার নিয়ে একটি টোটো গাড়ি রেল লাইন পার হওয়ার সময় চলে আসে আপ বনগাঁ লোকাল। ততক্ষণে টোটো রেল লাইনের উপরে উঠে পড়ে। এরপর ট্রেনের ধাক্কায় টোটো গাড়ি দুমড়ে মুচকে যায়। ট্রেনের গতি কম থাকায় আজ বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল। ঘটনায় টোটো চালক সহ এক প্যাসেঞ্জার আহত হয়। স্থানীয়রা আহত দুজনকে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদের মধ্যে টোটো চালক গুরুতর জখম বলে জানা যায়। এই ঘটনার পরে স্থানীয় শ্যামনগরের পঞ্চায়েতের প্রধান ও মেম্বাররা এবং এলাকাবাসী প্রশাসনের কাছে রেল গেটের দাবি রাখে এবং রেল গেটে পুলিশ বা সিভিক থাকার আবেদন জানান। তবে আপাতত অস্থায়ী বাঁশের রেল গেটের ব্যবস্থা নিচ্ছে Shyamnagar panchayat. Bureau report, Bortoman Bharat.
আজ একটা দুর্ঘটনা হয়েছে, একটা টোটোর সঙ্গে ট্রেনের ধাক্কা লাগে, দুজন ইনজোর হয়েছে, একটু সেলাই টেলাই পড়েছে।
মুখোমুখি
এখানে গেট ছিল, সেই গেটটা তারপরে তুলে নিয়ে যাওয়া হয়। তারপরে আমরা এখান থেকে প্রায় দশ হাজার পাবলিকের সই করে আমরা আমাদের এমপি জগন্নাথ সরকারকে দেওয়া হয়, বিজেপি এমপি জগন্নাথ সরকারকে দেওয়া হয়। তারা একবার এসে এখানে ইনকোয়ারি করে যায়, কিন্তু আজ পর্যন্ত এই সমস্যার সমাধান হলো না। গেট পাইনি, প্রচুর আন্দোলনও করেছি, তার জন্য এখন পর্যন্ত ওনারা কোনো গেট, সাবওয়ে কোনো সুরা আমাদের দেয়নি। গেটের দাবি আমরা রাখছি, গেট খুবই দরকার।
আমাদের দাবি এখানে যাতে বন্ধ না হয়, মানে গেট কর, একটা গেটের দরকার আমাদের এখানে। গেট থাকলে আর যদি সিভিক থাকে খুবই ভালো হয়। এখানে কিছু বলছি কিন্তু মানে আমরা আলোচনা করে নিই ওনাদের সাথে, এখনো তো সব কিছু না, ওনাদের সাথে আমরা আলোচনা করে নিচ্ছি।
রেল
আমরা এখানে গেট দিতে চাইছি, মানে
মানে ঘেরা ঘেরা যাতে না হয়,
পঞ্চায়েতের
না ঘেরা যাতে না হয়।
পঞ্চায়েতের পক্ষ থেকে যদি রেল না করে, সেক্ষেত্রে পঞ্চায়েতের পক্ষ থেকে কি বাঁশের ব্যারিকেড আপাতত?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটার ব্যবস্থা করব, সেটা আমরা চিন্তা ভাবনা করছি, সেটার ব্যবস্থা আমরা করব, কিন্তু আপাতত এখানটা গেট দেবো না।
কি ব্যবস্থা?
আরে আমরা বাঁশের গেট দিয়ে আমরা সবাই আলোচনা করে নিই আগে, এখনো তো কিছু হয় না, আমরা সব মেম্বাররা মিলে আলোচনা করে নিই, করে নিয়ে তারপর একটা ব্যবস্থা নেবো আমরা।
সব সোজা হয়ে যাবে।
আজকে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে যায়। দুর্ভাগ্যবশত সেই ঘটনায় দুজন মান্য আহত হয়েছে, হসপিটালাইজড আছে। ওই টোটোটা আসছিল, সাইড দিয়ে লেগে যায় ট্রেনের সাথে। ট্রেন তবুও আসতে পড়েছিল। বহু আন্দোলন হয়েছে, কেস খামারিও খেয়েছে, রেল কর্তৃপক্ষ কেস দিয়েছে, তাদের বিরুদ্ধে লড়াই হয়েছে। গেট যখন তিরিশ বছর আগে বসেছিল আবার উঠে যায়, কি কারণে কেন এখানে? এবং আজকে হয়তো ছোটোখাটো ঘটনা মাঝে মধ্যেই ঘটছে, বড় একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে, সেটা যাতে না ঘটে, রিক্সি এলাকা, কোনো একটা সুরাহা করে দিক, মানুষ যাতে আগের থেকে অ্যালার্ট থাকে, এই টাইমটা ট্রেন আসবে। আমরা দীর্ঘদিন ধরে বলছি এখানে অন্তত দুটো আরপিএফ দেওয়া হোক, তখন ট্রেন যাবে, এখানে একটা মানুষ তাহলে অ্যালার্ট থাকবে, এই টাইমটা ট্রেন আসছে।